নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল আসতে না আসতেই বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। যদিও বা আমলকি সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে কিন্তু বেশি পাওয়া যায়। আর প্রত্যেকেই কিন্তু আমলকিকে বিভিন্ন রকমভাবে সারা বছরের জন্য প্রিজার্ভ করে রাখছে। তাই আমিও সবার মতনই একটু আমলকি ক্যান্ডি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কীভাবে বানাচ্ছি চটজলদি এবং কীভাবে প্রিজার্ভ করে রাখা যাবে সেইটাই তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যারা নতুন বন্ধু আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, চটজলদি সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে শুরু করা যাক। দেখতেই পেলে আমি কয়েকটা বড় দেখে আমলকি নিয়ে নিচ্ছি। আমি অল্প আমলকি দিয়ে তোমাদের দেখাচ্ছি। আমলকিটাকে স্টিম করে ভাপিয়ে নিতে হবে। এটা কিন্তু জলে ফোটানো একদমই যাবে না। জলে ফোটালে কিন্তু এটা খেতে ভালো লাগবে না এবং আমলকির গুণাগুণ বেরিয়ে যাবে। স্টিম করে নিলেই কিন্তু প্রপার সেদ্ধ হবে। তো তোমরা যেভাবে সুবিধা হয় সেভাবে স্টিম করবে। আমি একটা এরমভাবে কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিট মতো স্টিম করে নিলাম। পনেরো মিনিট মতো স্টিম করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে আরও দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, যাতে ভালো করে আরও স্টিম হয়ে যায়। দশ মিনিট পর হওয়ার পর আমি ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর স্টিম হয়ে গিয়ে সেদ্ধ হয়ে গেছে পুরো। এইভাবে কিন্তু পুরো আমলকিটা খুলে যাচ্ছে। আমলকিটাকে এইভাবে প্রপারলি ভেতরের দানাটাকে বের করে নিতে হবে। আমি প্রত্যেকটা আমলকির দানা বের করে নিলাম। এবার আমলকিকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, কারণ মিক্সার গ্রাইন্ডারে কোনো কিছু গরম পেস্ট করা একদমই উচিত নয়। তাই আমি আমলকিটাকে এইভাবে মিক্সার গ্রাইন্ডারে ফাইন পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করার সময় আমি আমলকির মধ্যে দিয়ে দেবো তিন চার টুকরো মতো আদা কুচি। আদা আর আমলকি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। একদমই জল দেওয়ার চেষ্টা করবেন না, বিনা জলেই কিন্তু খুব সাবধানে আমলকিটা পেস্ট করবেন। আমলকি পেস্ট হয়ে গেছে। এবার কিন্তু আমি প্রথমেই গ্যাসটা জ্বালাইনি, গ্যাস বন্ধ অবস্থায় একটা কড়াইয়ের মধ্যে আমি আমলকি পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একশো গ্রাম মতন চিনি। চিনিটা তোমরা তোমাদের আন্দাজ মতন দিও। তোমরা যদি খুব বেশি টক খেতে না পারো তাহলে আরেকটু বেশি তোমরা চিনি দিতেই পারো। আমি এখানে দিয়ে দিলাম এক কাপ, মানে মেজারমেন্ট হিসেবে একশো গ্রাম মতন চিনি। তারপর আমি গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে করে দিলাম। আস্তে আস্তে আমলকির সঙ্গে চিনিটা ভালো করে নাড়তে থাকতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট নাড়ার পর চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। তো অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায় এবং ভালো করে আমলকি যে ভাপানোর সময় যে ভেতরে যে জলটা আছে সেটা যেন ভালো করে মরে যায়। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন লবণ। তোমরা ইচ্ছা করলে বিট লবণও দিতে পারো। আর দিলাম এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আর লবণটা দিয়েও একইভাবে নাড়াচাড়া করতে হবে।
গ্যাসের আঁচ কিন্তু একদমই বাড়াবে না, মিডিয়াম আঁচেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে। গোলমরিচ লবণ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আরও শুকিয়ে নিতে হবে, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখবে। আমলকির জল অনেকটাই টেনে গেছে, আর চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও টেনে গেছে। আমলকির রঙটা অনেকটাই পরিবর্তন হয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি আমলকির মধ্যে এক চামচ মতন কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণ একটু জল দিয়ে গুলে পুরো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ার দিলে আমলকিটার বাঁধনটা খুব ভালো হবে এবং ক্যান্ডিটা খুব প্রপারলি বানানো যাবে। তাই এক চামচ মতন কর্নফ্লাওয়ার আমি অল্প পরিমাণ জল দিয়ে গুলে দিয়ে দিলাম। আবারও এটাকে গ্যাসে বসিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এই কর্নফ্লাওয়ারের জলটা পুরোপুরি শুকিয়ে যায়। বন্ধুরা, তোমরা এইভাবে amloki candy বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারো এবং ছোটরা যারা আমলকি খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু খুব আনন্দ সহকারে খাবে, এইটুকু আমি বলতে পারি। তোমরা অবশ্যই বানিও আর কমেন্ট বক্সে জানিও আমার এই amloki candy recipe কেমন লাগলো। পুরোপুরি কর্নফ্লাওয়ারটা গুলে যাওয়ার পর আমি একটু গন্ধর জন্য এবং একটু স্মুথ টেক্সচার আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি। ঘি দিয়ে আবারও বেশ ভালো করে নাড়তে হবে। এই ঘিটা দিলে এই টেক্সচারটাও ভালো হবে এবং ঘি তো একটু উপকারী একটি দ্রব্য, তোমরা তো সবাই জানো। ঘি, গোলমরিচ, আদা, আমলকি দিলে এটার কিন্তু উপকারিতা আরও বেড়ে যায়। সর্দি কাশির সময় কিন্তু তোমরা এটা খেতে পারো। এটা খেলে তোমাদের বাজারে চ্যবনপ্রাশ খাওয়ার একদমই প্রয়োজন পড়বে না। তবে তোমরা যদি মনে করো চিনির পরিবর্তে গুড় দেবে তাহলে সেটাও দিতে পারো। ঘি দিয়ে এইভাবে দশ থেকে পনেরো মিনিট ধরে মিডিয়াম আঁচে নাড়াতে নাড়াতে দেখতে পাচ্ছ টেক্সচারটা কতটা গাঢ় হয়ে গেছে। এরকম গাঢ় একটা সবুজ রং আসবে, মানে পুরোপুরি সবুজ না, একটু ব্রাউনিশ গ্রিন কালার আসবে। এইভাবে নাড়ানাড়ি করবে এবং দেখতে পাচ্ছ কড়াইয়ের নিচ থেকে উঠে উঠে আসছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। অল্প পরিমাণ তেল একটা প্লেটের ওপর গার্নিশ করে নিচ্ছি। আমি একটু ঘি দিয়ে করলাম, তোমরা ইচ্ছা করলে তেলও দিতে পারো। ভালো করে গার্নিশ করে নিয়ে কড়াইয়ের মধ্যে যে আমলকিটা রয়েছে সেটা আমি আস্তে করে এর মধ্যে প্লেন করে বিছিয়ে দেবো। গরম গরমই বিছিয়ে দিতে হবে, তাহলে প্রপারভাবে করা যাবে। দেখতেই পাচ্ছ আমি একটা খুন্তির সাহায্যে একটুখানি ঘি গার্নিশ করে আমি এর ওপর দিয়ে দিলাম পুরো আমলকিটা।
এইভাবে পুরো আমলকিটাকে প্লেটের মধ্যে বিছিয়ে দিলাম। এরপর একটু পাখার তলায়ও দিতে পারো, তবে শীতকাল তো মোটামুটি এটাকে ঠান্ডা হতে দিতে হবে, পাখা না চালালেও চলবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে প্রপার শেপ দিতে হবে। দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে এবং আমলকিটাও ঠান্ডা হওয়ার পর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে প্রপারলি জমেও গেছে। আমি হাতের মধ্যে আবারও একটু ঘি লাগিয়ে নিলাম, ইচ্ছা করলে তোমরা তেলও দিতে পারো। এইভাবে নাড়ুর আকারে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট ক্যান্ডির আকার তোমরা নিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি ছোট ছোট নাড়ু টাইপের আমি বানিয়ে নিচ্ছি, হাতের মধ্যে কত সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে। ঠিক তোমরা এইভাবে যেরকম সাইজ করতে চাও সেইভাবে তোমরা করতে পারো। আমি বেশি একটা বড় সাইজ করছি না, আমি ছোট ছোট সাইজ করছি। আর আগেই মিক্সার গ্রাইন্ডারে একটুখানি চিনি শুকনো আমি গুঁড়ো করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। এই শুকনো গুঁড়োর চিনির মধ্যে আমি এই গোল গোল যে আমলকির ক্যান্ডিগুলো বানাচ্ছি সেগুলো মাখিয়ে নিলাম। এইটা মাখালে পরপর যদি ক্যান্ডিগুলো রাখা হয় তাহলে একে অপরের গায়ে চিপকে যাবে না এবং অনেক দিন এইভাবে রাখা যাবে। এইভাবে পুরো আমলকিটাকে ছোটো ছোটো গোল গোল ক্যান্ডি হাতের সাহায্যে নাড়ুর মতন যেভাবে করা হয় সেইভাবে করে নিলাম। আমার amloki candy রেডি। তোমরা অনেক দিন এটাকে প্রিজার্ভ করে রাখতে পারো, ছোটরা তো খাবেই, বড়রাও কিন্তু খেতে ভালোবাসবে। সর্দি কাশির জন্য কিন্তু খুবই ভালো, আর মুখে রুচি না থাকলে এইটা খেলে কিন্তু মুখে রুচিও ফিরবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। তবে আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকম রান্না আছে, সেগুলো দেখতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যথাসম্ভব বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতন টাটা, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।